গাইবান্ধার গোবিন্দগঞ্জে সেনাবাহিনীর বিশেষ অভিযানে গ্রেফতার হয়েছেন দেশের আলোচিত হ্যাকার চক্রের মূল হোতা পলাশ। উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অবৈধ প্রযুক্তি সরঞ্জাম ও নগদ অর্থ। গোবিন্দগঞ্জ থেকে জাফর ইকবালের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার তালুক কানুপুর ইউনিয়নের উত্তরপাড়া গ্রামে রোববার রাত থেকে শুরু হয়ে সোমবার বিকেল পর্যন্ত চলে এই অভিযান। প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যেও অভিযানটি পরিচালনা করেন গাইবান্ধা সেনা ক্যাম্পের মেজর ইনজামামুল আলম। অভিযানে গ্রেফতার করা হয় হ্যাকার চক্রের মূল হোতা পলাশকে। উদ্ধার করা হয় বিপুল পরিমাণ সিম কার্ড, আধুনিক মোবাইল ফোন, একটি ড্রোন, নগদ অর্থ এবং দেশীয় অস্ত্র। গ্রেফতার করা হয় তার তিন সহযোগীকেও, আবু সাইদ লিটন মেম্বার, সুমন মিয়া ও সাইদুলকে। এরা দীর্ঘদিন ধরে অনলাইন প্রতারণা করছিল। ফেসবুক আইডি হ্যাক, বিকাশ, নগদ হ্যাক সহ নানা ধরনের প্রতারণা করত। পুলিশ ও সেনা সূত্রে জানা গেছে, এই চক্রটি দেশের বিভিন্ন স্থানে প্রতারণামূলক কর্মকাণ্ডে জড়িত। তাদের বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা। বর্তমানে আটককৃতদের থানায় হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দশের কথা জানতেও জানাতে আপনাদের পাশে রয়েছি, সাথেই থাকুন। Nagorik Bhabna news desk.